বন্যার্তদের জন্য তারকাদের আহ্বান। দেশের বন্যা পরিস্থিতি নিয়ে দুদিন ধরে সোচ্চার নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী দেশবাসীকে বন্যার্তদের পাশে থাকার আহ্বান জানিয়ে সবশেষ পোস্টে ফারুকী লেখেন, মনে করেন আমরা এখনও যুদ্ধে আছি। ছবি শেয়ার করে জায়েদ খান লেখেন, কোনোভাবে সহ্য করার মতো না, এটা দেখার পর মানুষ কিভাবে থাকতে পারে, ভেতরে বুকটা ফেটে যাচ্ছে, কাঁদছে যতবারই দেখছি। আল্লাহ আপনি এই মাসুম বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও সকল বন্যাবাসী মানুষদের হেফাজত করুন। দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের ভার্চুয়াল ব্যানারজি শেয়ার করেছেন ছাত্র জনতা আন্দোলনে সবার ভূমিকায় থাকা জনপ্রিয় দুই অভিনেত্রী আজমেরি হক বাদন ও জাকিয়া বারী মমো। এছাড়াও চিত্রনায়িকা অপু বিশ্বাস, শবনম বুবলি, চিত্রনায়ক নীরব, নায়িকা তমা মির্জা, অভিনেত্রী তাসনিয়া ফারিন, ইয়াশ রোহান সহ বহু তারকা বন্যার্তদের উদ্ধারে ক্রমাগত পোস্ট দিয়েছেন। এছাড়া নিজেদের সামর্থ্য অনুযায়ী সবাইকে পাশে দাঁড়ানোর আহ্বানও জানাচ্ছেন।